এটা হলো আপনার মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় কোয়ার্টার সাইজ, এক ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি দিবে।
জি, কোয়ার্টার এটা। জি, এই যে, জি, সাদা পানি যে মানে একবারে নর্মাল যে পানিগুলো এটি দিয়ে আপনি উঠাতে পারবেন পানিগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক পুকুর থেকে আর এক পুকুরে পানি চেঞ্জ করা, অথবা বর্তমানে বৃষ্টি হচ্ছে কোথাও পানি জমে আছে,
জি জি জি, কোথাও আর কি পানি জমে আছে ওই ক্ষেত্রে আপনি পানি ইউজ করতে পারবেন এটা।
ভিতরে দিয়ে পানি এক জায়গা থেকে এক জায়গায় ট্রান্সফার করতে পারবেন।
জি,
কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি, কেমন দাম পড়বে ভাই?
এটা হলো এক ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি। এটার দাম পড়বে হলো আপনার 6000 টাকা মাত্র, 2 ইঞ্চি ডেলিভারি।
2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি। ওকে, যারা মাল নিতে চান 64 জেলা থেকে কুরিয়ারে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি, 2 ইঞ্চি। এটা হলো কাটার ব্লেড।
2 ঘোড়া 2 ইঞ্চি।
জি, এটা হলো কাটার ব্লেড, এই যেটা ডাবল কাটার ব্লেড।
আচ্ছা, কাঠের ব্লেডের কাজ কি ভাই?
কাটার ব্লেডের কাজ হলো যদি আপনার ময়লা কোনো পুকুর থাকে, বালু থেকে শুরু করে পলিথিন থেকে শুরু করে সব কেটে এদিক দিয়ে বের করবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কত টাকা দাম দিচ্ছেন?
এটার দাম দিতেছি মাত্র হলো আপনার 9500 টাকা।
9500 টাকা কাটার মাঠ পাম্প, 3 ঘোড়া 3 ইঞ্চি, 3 ঘোড়া 3 ইঞ্চি দাম কেমন ভাই?
জি জি, 3 করে 3 ইঞ্চি, 3 করে 3 ইঞ্চির এটার মূল দিয়েছি আমরা 10,500 টাকা আর কি, এসএস পায়া বলা হয়।
পায়া বলা হয়। কেমন দাম দিচ্ছেন ভাই?
এটার দাম দিতেছি মাত্র হলো আপনার 9500 টাকা।
9500 টাকায় পেয়ে যাবেন দুই ঘোড়া
2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি এসএস পায়া মাল। এটার রেট দিয়েছি আমরা হলো আপনার 11,000 টাকা মাত্র,
11,000 টাকা পেয়ে যাবেন 3 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি ডেলিভারি। এটা হলো নৌকা পায়ার মাল।
4 ইঞ্চি ডেলিভারি, যেটা আঙ্কেল নিল না?
জি জি জি,
আচ্ছা, যেটা আঙ্কেল নিল 4 ইঞ্চি ডেলিভারি, কয় ঘোড়া হবে ভাই?
এটা হলো আপনার 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
4 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি। এই মালটা আপনি পেয়ে যাবেন।
জি,
মোটামুটি বড় কাজ যারা রয়েছে, শেষ কাজ।
যারা পরকাজে যেরকম পুষ্করণী সেচ কাজ করবেন, কেউ খাল বাল নদী নালা সেচ কাজ করবেন, তাদের জন্য হলো এটা।
আচ্ছা, এটা কেমন দাম দিবে ভাই?
এটার দাম দিয়েছি মাত্র হলো আমরা 13,500 টাকা,
13,500 টাকায় 4 ইঞ্চি 4 ঘোড়া ডেলিভারি পেয়ে যাবেন।
4 গোড়া। জি জি
ফোন করে দোকানে আসবেন, আইমান এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর। এখানে কিন্তু বলা হয় উত্তরা মার্কেট, দ্বিতীয় তলা।
জি
আপনার পূবালী ব্যাংকের সামনে এসে ফোন দিলে কিন্তু ভাই আপনি দেওয়ার ব্যবস্থা করবেন।
জি, আমাদের থেকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই জেট পাম্প মানে মসজিদ মাদ্রাসা অনেকে পানি তোলে, টিউবওয়েল থেকে পানি তোলে, উপরে পানি তোলার জন্য এটা কত টাকা দাম ভাই?
জি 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 জি, এগুলো আমাদের থেকে হলো আপনার 3000 টাকা থেকে শুরু হয় আমাদের।
3000 টাকা থেকে শুরু হয়েছে।
জি, এক ঘোড়া।
আপনারা বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু জেট পাম্প পেয়ে যাবেন।
জি, গ্যান্ডারি মেশিন হলো আমাদের এই যে, এটা হলো আপনার চায়না, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
আচ্ছা, গ্যান্ডের বেশি সম্পর্কে ধারণা দেন ভাই। China product. আচ্ছা, বর্তমানে কিন্তু অনেকেই ব্যবসা করতেছে, তারা আপনারা এটা নিতে পারেন।
জি জি
এই প্রোডাক্টে কিন্তু ব্যবসার অনেক সুযোগ রয়েছে।
জি, এটা হলো আপনার 23,000 টাকা থেকে শুরু হয়।
কেমন, কত টাকা থেকে শুরু হবে? 30,000 টাকা থেকে শুরু হয়েছে।
জি, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম। আমাদের কাছে চেনশো মেশিন আছে, কম্প্রেসার মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন মেশিন রয়েছে। ইনশাআল্লাহ জাস্ট ফোন করবেন যে ভাই আমার এই মেশিনটা দরকার। যেহেতু এটা নবাবপুর, আপনি সকল ধরনের মেশিনারিজ কিন্তু এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। সো বন্ধুরা, আমরা এসেছি ঢাকা নবাবপুর মাঠ পাম্পের ভিডিও করার জন্য আইমান এন্টারপ্রাইজে। মূলত এখানে আমাদের সাইম ভাই বসে, আর আমাদের এই আঙ্কেল অনেক আগে থেকে এই ছোট ভাইয়ের কাছ থেকে মাল ক্রয় করে থাকে। আঙ্কেল, কোন জেলা থেকে এসেছেন আপনি?
আমি কুমিল্লা দাউদকান্দি থেকে আসছি।
মানে এই যে এই প্রতিষ্ঠানের ঠিকানা বা ওনার কাছ থেকে প্রতিনিয়ত মাল নেন, মানে কেমন হয় মাল, কেমন দামে কেমন,
মোটরগুলো খুব ভালো, সার্ভিসিংও ভালো, প্রেশারও ভালো আছে।
মানে মাল ভালো মাল পায়?
জি, ভালো মাল।
আপনি কোনটা নিছেন?
আমি যে লিওন মোটর নিয়েছি একটা, 4 গোড়া, 4 গোড়া মোটর, 4 ইঞ্চি।
চার ঘোড়া মোটর নিচ্ছেন, কয় ইঞ্চি ডেলিভারি ওইটা? চার ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
জি,
মানে মাল কেমন দেয় এবং দামে কেমন রাখে?
সার্ভিসিংও ভালো, দামেও ভালো, কম আছে দামেও কম।
দামে কম পান কিনা? আর
পানি পরিষ্কার করার জন্য পকেটে পানি।
পানি পরিষ্কার করার জন্য ভাই মূলত এই নবাবপুরে তো ওর কাছ থেকে সব ধরনের মালামালি ক্রয় করেন নাকি? আপনার যদি কৃষক অনেক মালই লাগে, petrol pump, diesel pump, petrol pump,
আমি তো নেই, আমার বন্ধু বান্ধব নেই, আমার ভাইও নিয়েছে আগে, আর এইখান থেকে মোটর নিয়েছে।
এই প্রতিষ্ঠান থেকে এখান থেকে মাল যেভাবে চাওয়া হয় সেভাবে পেয়ে যান।
হ্যাঁ জি
সো বন্ধুরা, আপনারা এই আঙ্কেলের মতন আসবেন, দোকানে আসবেন, দেশে সম্পর্ক করে যাবেন। একবার সম্পর্ক করে পরবর্তীতে আর আসা লাগবে না।
জি ঠিক আছে।
আজকের ভিডিওতে কথা বলবে সাইম ভাই। আসসালামু আলাইকুম সাইম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। সাইম ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম হলো আয়মান এন্টারপ্রাইজ।
আইমান এন্টারপ্রাইজ।
জি, আমার আয়মান এন্টারপ্রাইজের ঠিকানা হলো গুলিস্তানের পাশে নবাবপুর রোড, নবাবপুর 160/1, জনতা ইলেকট্রিক মার্কেট, দুইতলা 6 নম্বর দোকান।
ঠিকানাটা কি ভাই বলেন তো? আচ্ছা আচ্ছা, দুইতলা 6 নম্বর দোকান, জনতা ইলেকট্রিক মার্কেট।
জি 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 জি
আপনারা যখন ঢাকা নবাবপুর দিকে আসবেন, পূবালী ব্যাংক খেয়াল করবেন, পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের অপোজিট পাশে দ্বিতীয় তলায়।
জি, পূবালী ব্যাংকের ঠিক অপোজিট পাশেই, দ্বিতীয় তলায় জনতা মার্কেট দোকান।
আচ্ছা আচ্ছা, আর ভিডিও শুরুতে বলে রাখি, যেহেতু আপনার দোকান, এই আঙ্কেল মাল নিছে আপনার কাছ থেকে, মাল নিয়ে উনি বলেছে জিতেছে, আমার দর্শক জিতবে কিনা বলেন তো ভাই?
জি ইনশাআল্লাহ আমাদের দর্শক জিতবে।
আচ্ছা, যারা মালগুলো নিবেন একটা আইডিয়া শেয়ার করবো। কয় কয় ঘোড়া থেকে কয় ঘোড়া পর্যন্ত মাল আছে আপনার?
আমাদের হলো আপনার হাফ গোড়া থেকে 7.5 গোড়া পর্যন্ত অ্যাভেলেবেল আছে স্টকে।
হাফ ঘোড়া থেকে 7.5 ঘোড়া পর্যন্ত অ্যাভেলেবল রয়েছে।
জি
64 জেলা থেকে মাল নিতে পারবে
জি ইনশাআল্লাহ 64 জেলাতে ফোন দিবে, 64 জেলা আমরা হোম সার্ভিস দিয়ে থাকি সম্পূর্ণ।
Home delivery.
জি, হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা, আমাদের একটা আইডিয়া শেয়ার করেন ভাই, কয় কিলো থেকে শুরু হয়েছে? প্রথমে কোনটা দেখাবেন?
এই সর্বপ্রথম হলো আমাদের ছোট হাফ গোড়া।
হাফ ঘোড়া।
জি, হাফ গোড়া 1 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, হাফ ঘোড়া 1 ইঞ্চি ডেলিভারি।
কাজের জন্য ছোট পুষ্করণী, ছোট নদী নামের জন্য আপনি নিতে পারেন, নিজের পার্সোনাল ইউজের জন্য।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটার দাম হলো আমাদের 3800 টাকা থেকে শুরু, 5000 টাকা পর্যন্ত আমাদের আছে।
আচ্ছা, এটা সাইমন কত দেখাবেন?
এই যে কোয়ার্টার সাইজটা, এটা হলো আপনার মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় কোয়ার্টার সাইজ।
জি, কোয়ার্টার এটা, এই যে মিনি।
3000 টাকা ভাই ভিডিওতে বলছে, কারণ ভিডিওতে মার্কেটে এই রেটে সেল হচ্ছে।
জি জি,
আর যদি দোকানে আসেন আরো কম পাবে।
আরো কম আছে আমাদের থেকে।
ওকে, ঠিক আছে ভাই।
তারপর হলো এই যে এটা হলো এক গোড়া 2 ইঞ্চি। এই যে, জি জি, এই যে দেখেন,
এক ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি দিবে। আচ্ছা আচ্ছা, এক ঘোড়া 2 ইঞ্চি দেখেন, মানে এটা বেশি কাস্টিং করি হবে না ভাই?
এটা কাস্টিং বডি। এটা হলো আপনার শুধু সাদা পানি, যে মানে একবারে নর্মাল যে পানি, এটি দিয়ে আপনি উঠাতে পারবেন পানিগুলো।
আচ্ছা আচ্ছা, মানে এক পুকুর থেকে আর এক পুকুরে পানি চেঞ্জ করা, অথবা বর্তমানে বৃষ্টি হচ্ছে কোথাও পানি জমে আছে,
জি জি জি, কোথাও আর কি পানি জমে আছে ওই ক্ষেত্রে আপনি পানি ইউজ করতে পারবেন এটা।
ভিতরে দিয়ে পানি এক জায়গা থেকে এক জায়গায় ট্রান্সফার করতে পারবেন।
জি,
কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি, কেমন দাম পড়বে ভাই?
এটা হলো এক গোড়া 2 ইঞ্চি ডেলিভারি। এটার দাম পড়বে হলো আপনার 6000 টাকা মাত্র।
এক ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি মাত্র 6000 টাকা। আর ছোট ভাইয়ের কাছে কিন্তু আপনারা যেমন ঘোড়া থাকবে সেগুলোই পাবেন, এমন না যে ঘোড়া বেশি বলে আবার।
জি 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 জি, জিনিয়ান পাবেন। না না না, আমাদের হলো এক গোড়াটা এক গোড়া পাবেন, দুই গোড়াটা দুই গোড়াই পাবেন।
ঠিক আছে ভাই, এক ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি মাত্র 6000 টাকা।
জি, মাত্র 6000 টাকা।
ভাই তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপরে যে এটা হলো 2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
2 ঘোড়া হবে, 2 ইঞ্চি ডেলিভারি, নৌকা বডি হবে।
জি, এটা হলো নৌকা বডি।
আচ্ছা আচ্ছা, 2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি, অনেক মোটা কিন্তু ভাই।
জি, এটা হলো 2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি। জি জি জি
আর ভিতরে কিন্তু এক ধরনের অয়েল দেওয়া আছে নাকি?
জি
আচ্ছা আচ্ছা, অয়েল দেওয়া আছে। এবং পুরোটা কি পিতলের হবে ভাই?
জি, ইনশাল্লাহ।
পুরোটা কিন্তু পিতলের মাল হবে। 2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি, কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র হলো আপনার 8000 টাকা,
8000 টাকায় আপনারা পেয়ে যাবেন 2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
2 ইঞ্চি ডেলিভারি।
ওকে, যারা মাল নিতে চান 64 জেলা থেকে কুরিয়ারে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি জি জি, 8500 টাকা এটা।
8000 কত বলছিলেন? 8000 কয় টাকা? 8500 টাকা 2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
জি, 2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
এই 8500 টাকা যে রেটটা বলেছেন, এই মার্কেটে কি তার সাথে কমে পাওয়া যাবে?
মার্কেটে এর থেকে আরো বেশি পাবেন, এর থেকে কম পাবেন না।
তারপরে যদি দোকানে আসেন, মার্কেট ঘুরে আসবেন, 8500 বলা হয়েছে। আপনি এসে যদি বলেন ছোট ভাইকে, যেহেতু ভাই প্রথমেই বলেছে রবিউল ভাই আমার খরচ কম, আপনার দর্শকদেরকে আমি কমে দিতে পারবো, খরচ কম কমে দিতে পারবো এবং আমার বেশি লাভও লাগবে না।
জি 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 জি, আমার সীমিত লাভ লাগবে।
আপনারা আচ্ছা আচ্ছা
আমাদের সীমিত লাভ, আমাদের দোকান ভিতরে আমাদের ভাড়া কম, স্টাফ বেতন কম, এই জন্য আমরা সীমিত লাভ করে মাল সেল করি।
আচ্ছা, আর আপনি একাই তো সব স্টাফ মহাজন একাই।
জি
সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখলে কি হবে, আপনার যখনই মাঠ পাম্প দরকার, শুধু মাঠ পাম্প না, ভাইয়ের কাছে আপনি petrol pump, diesel pump, generator সহ সকল ধরনের মালামাল পেয়ে যাবেন। জাস্ট বলতে হবে যে ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাই, ভাই আপনাকে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
জি জি,
ভাই তারপরে কোনটা দেখাবেন?
এটা হলো 2 গোড়া 2 ইঞ্চি, এটা হলো কাটার ব্লেড।
2 ঘোড়া 2 ইঞ্চি।
জি, এটা হলো কাটার ব্লেড, এই যেটা ডাবল কাটার ব্লেড।
আচ্ছা, কাঠের ব্লেডের কাজ কি ভাই?
কাটার ব্লেডের কাজ হলো যদি আপনার ময়লা কোনো পুকুর থাকে, বালু থেকে শুরু করে পলিথিন থেকে শুরু করে সব কেটে এদিক দিয়ে বের করবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কত টাকা দাম দিচ্ছেন?
এটার দাম দিতেছি মাত্র হলো আপনার 9500 টাকা।
9500 টাকা কাটার মাঠ পাম্প, 2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
জি, 2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
যারা নিতে চান, মূলত এটা কিন্তু ভাই অনেকেরই দরকার।
জি,
বর্তমানে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার বলেন, কাদামাটি পরিষ্কার বলেন, বিভিন্ন ধরনের কাজে কিন্তু এটা ব্যবহার করা হয়।
বিভিন্ন ধরনের কাজে এটা ইউজ হয়।
ওকে ভাই, কোনটা দেখাবেন?
এটা হলো আপনার 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি।
3 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি। দেখেন অনেক বড় একটা মাল ভাই, 3 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি।
জি জি, অনেক বড় এটা, অনেক
এটাতে থাকবে তার থাকবে, এবং এখানে দেখেন ফ্লোর সুইচের কাজ হচ্ছে আপনি সন্ধ্যাবেলা একটা পুকুরে এটা চালু করে দিবেন, যখন মানে রাত
একটা ফ্লোর সুইচ থাকবে। জি, নিজে নিজে আপনি এভাবে আর কি ফ্লোর সুইচটা থাকবে, সারা চলবে, যখন পানি আস্তে আস্তে থাকবে এই জিনিসটা নিচে নিচে চলে যাবে, নিজে নিজে মোটর অন হয়ে যাবে, অফ হয়ে যাবে।
সারা রাত চলবে, পানি শেষ না হওয়া পর্যন্ত অফ হয়ে যাবে। ওকে ভাই, 3 ঘোড়া 3 ইঞ্চি, 3 ঘোড়া 3 ইঞ্চি দাম কেমন ভাই?
জি, 3 গোড়া 3 ইঞ্চি, 3 গোড়া 3 ইঞ্চির এটার মূল দিয়েছি আমরা 10,500 টাকা।
3 ঘোড়া 3 ইঞ্চি 10,500 টাকা আপনারা পেয়ে যাবেন। দোকানে আসলে ভিডিও Dhaka XYZ অথবা দাম জানতে পেজের কথা বললে আরো কম, সেক্ষেত্রে আপনার দোকানে আসতে হবে।
জি, আরো কম, XYZ এর কথা বললে দাম কম।
ওকে ঠিক আছে, ব্যাপার কোনটা ভাই?
তারপর হলো যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে চায়, এই যে দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা, চমক, কিন্তু অনেক পানি দিবে ভাই।
জি, এই যে অনেক অনেক বড়, কিন্তু আমার সম্পূর্ণ আঙ্গুল ঢুকে যেতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি দিবে।
জি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই যারা যারা বিভিন্ন সেফ ট্যাঙ্কি পরিষ্কার করেন, ড্রেনের কাজ করেন, পার্সোনাল কাজও নিতে পারেন, অনেকে ভাড়াটিও কাজ করে, তারা কিন্তু এটা নিতে পারেন।
জি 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 জি
এটা কিন্তু ভালো একটা মাল। কয় ঘোড়া কয় ইঞ্চি ভাই?
জি, এটা হলো 2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি। কি বডি এটাকে বলা হয় ভাই?
ই বলি স্টিল বডি না ভাই,
জি, স্টিল বডি, মানে এসএস পায়া বলা হয় এটাকে, এসএস পায়া বলা হয়।
এসএস পায়া বলা হয়। কেমন দাম দিচ্ছেন ভাই?
এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র হলো আপনার 9500 টাকা।
9500 টাকায় পেয়ে যাবেন দুই ঘোড়া
2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি, এসএস পায়া মাল।
এসএস পায়া মাল ইনশাল্লাহ।
জি।
যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করে নিতে পারবেন। তারপরে ভাই এটা সম্পর্কে বলেন ভাই।
তারপরে এটা হলো আপনার 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি।
3 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি।
জি, দেখেন কত বড় মুখ এটা, এটা পানির প্রেশার অনেক।
আচ্ছা, হুম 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 3 ঘোড়া। আর বডিটা খুব সুন্দর দেখেন, এটা কি পায়া বলে, লক পায়া বলা হয়?
এটা হলো নৌকা পায়া বলে, এটা নৌকা পায়া বডির মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা রেট দিয়েছি আমরা হলো আপনার 11,000 টাকা মাত্র,
11,000 টাকা পেয়ে যাবেন 3 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি, 11,000 টাকা পেয়ে যাবেন।
3 ইঞ্চি ডেলিভারি। এটা হলো নৌকা পায়ার মাল। জি
তাছাড়া আরো কি আছে ভাই? 4 ইঞ্চি ডেলিভারি, যেটা আঙ্কেল নিল না?
হুম জি জি জি।
আচ্ছা, যেটা আঙ্কেল নিল 4 ইঞ্চি ডেলিভারি, কয় ঘোড়া হবে ভাই?
এটা হলো আপনার 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
4 ঘোড়া 4 ইঞ্চি ডেলিভারি, এই মালটা আপনি পেয়ে যাবেন।
জি,
মোটামুটি বড় কাজ যারা রয়েছে, শেষ কাজ।
যারা পরকাজে যেরকম পুষ্করণী সেচ কাজ করবেন, কেউ খাল বাল নদী নালা সেচ কাজ করবেন, তাদের জন্য হলো এটা।
হুম, আচ্ছা, এটা কেমন দাম দিবে ভাই?
এটার দাম দিয়েছি মাত্র হলো আমরা 13,500 টাকা,
13,500 টাকায় 4 ইঞ্চি 4 ঘোড়া ডেলিভারি পেয়ে যাবেন।
4 গোড়া। জি
ভাই যেগুলো রেটগুলো বলেছে, মার্কেট প্রাইস বলেছে, যারা আপনারা আরও কমে নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করে দোকানে আসবেন। আইমান এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর, এখানে কিন্তু বলা হয় উত্তরা মার্কেট, দ্বিতীয় তলা।
জি জি
আপনারা পূবালী ব্যাংকের সামনে এসে ফোন দিলে কিন্তু ভাই আপনি দেওয়ার ব্যবস্থা করবেন।
জি।
তাছাড়া ভাইয়ের কাছে শুধু মাঠ পাম্প না, মাঠ পাম্প ছাড়া কি কি আছে?
আমাদের মাঠ পাম্প ছাড়া আছে হলো জেট পাম্প আছে।
জেট পাম্প মানে পানি তোলার পাম্প।
জি জি, পানি তোলার পাম্প আছে।
আচ্ছা,
তারপর হলো আপনার গ্যান্ডারি মেশিন আছে।
কি বলেন, গ্যান্ডারি মেশিন?
জি, গ্যান্ডারি মেশিন আমাদের থেকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই জেট পাম্প মানে মসজিদ মাদ্রাসা অনেকে পানি তোলে, টিউবওয়েল থেকে পানি তোলে, উপরে পানি তোলার জন্য এটা কত টাকা দাম ভাই?
জি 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 জি। এগুলো আমাদের থেকে হলো আপনার 3000 টাকা থেকে শুরু হয় আমাদের।
3000 টাকা থেকে শুরু হয়েছে।
জি, এক ঘোড়া।
আপনারা বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু জেট পাম্প পেয়ে যাবেন।
জি, গ্যান্ডারি মেশিন হলো আমাদের এই যে, এটা হলো আপনার চায়না, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
আচ্ছা, গ্যান্ডারি মেশিন সম্পর্কে ধারণা দেন ভাই। China product. আচ্ছা, বর্তমানে কিন্তু অনেকেই ব্যবসা করতেছে, তারা আপনারা এটা নিতে পারেন।
জি জি
এই প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসার অনেক সুযোগ রয়েছে।
জি।
কেমন, কত টাকা থেকে শুরু হবে?
এটা হলো আপনার 23,000 টাকা থেকে শুরু হয়।
23,000 টাকা থেকে শুরু হয়েছে।
জি, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম। আমাদের কাছে চেনশো মেশিন আছে, কম্প্রেসার মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন মেশিন রয়েছে ইনশাআল্লাহ। জাস্ট ফোন করবেন যে ভাই আমার এই মেশিনটা দরকার, যেহেতু এটা নবাবপুর, আপনি সকল ধরনের মেশিনারিজ কিন্তু এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। ভাই মালামাল পাঠানোর সিস্টেম একটু বলে দেন ভাই।
জি, আমাদের মালামাল পাঠানোর সিস্টেম হলো আপনি যদি অনলাইন প্রতারণা থেকে বাঁচতে চান, ওই ক্ষেত্রে সম্পূর্ণ ভিডিও কল দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যে কোনো দোকানদারি হোক, ভিডিও কল দিয়ে যে দোকানে ভিডিওটা করছে, যে মালিক আছে কিনা, ম্যানেজার আছে কিনা, ওই ক্ষেত্রে ভিডিও কল দিয়ে তারপর আপনি টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অ্যাডভান্স করার পর মাল আপনি হাতে পাওয়ার পর মাল দেখা খুলে চেক করে নেওয়ার পর তারপর আপনি টাকা দিয়ে মাল উঠে নিয়ে যাবেন।
এই নবাবপুরে অনেক ভিডিওগুলো কপি করে তারা নিজস্ব নাম্বার বসিয়ে ভাই বলছে এটার দাম 6000, ওনারা বলবে মাত্র 3000।
জি
যারা অনেকে রয়েছেন কাস্টমার বোকার মতন টাকা অগ্রিম দিয়ে দেয়, পরবর্তীতে মালও পায় না টাকাও পায় না।
জি জি।
এটা থেকে বাঁচার জন্য আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন যে আসলে দোকান আছে কিনা
সরাসরি আয়মান এন্টারপ্রাইজ থেকে সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন আপনি।
ইনশাআল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার ফোন করে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।